বেকারত্ব প্রকৃতপক্ষেই কলঙ্কজনক অধ্যায়ের সূচনা। আপনি কি এই হতাশা থেকে বের হতে চান? তবে অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। এখানে কিছু টিপস দেওয়া আছে, অবশ্যই আপনার উপকারে আসবে। চলুন শুরু করা যাক।
বেকারত্ব অনেকের জন্য একটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। চাকরি না পাওয়া, আর্থিক অনিশ্চয়তা এবং মানসিক চাপ একসাথে আসে, যা হতাশা তৈরি করতে পারে। তবে কিছু কৌশল ও অভ্যাস রয়েছে যা আপনাকে এই কঠিন সময় কাটাতে সাহায্য করতে পারে এবং নতুন সুযোগ খুঁজতে প্রেরণা দেবে।
চলুন কিছু কৌশল উপস্থাপন করি।
এক, ইতিবাচক মনোভাব বজায় রাখা। হতাশার মধ্যে ইতিবাচক মনোভাব বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি। নিজেকে মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি স্থায়ী নয়। প্রতিদিন কিছু ইতিবাচক কথা পড়ুন বা শুনুন যা আপনাকে অনুপ্রাণিত করে। দুই, নিজেকে সময় দিন। বেকারত্ব একটি কঠিন সময়, তাই নিজেকে কিছু সময় দিন। হতাশায় পড়লে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খারাপ হতে পারে। একটু সময় নিয়ে নিজের অনুভূতিগুলোকে স্বীকৃতি দিন এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে চেষ্টা করুন। তিন, দক্ষতা উন্নয়ন। আপনার দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। অনেক অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন কোর্স রয়েছে যা বিনামূল্যে বা অল্প দামে পাওয়া যায়। নতুন দক্ষতা অর্জন আপনাকে চাকরি খুঁজতে সহায়তা করবে এবং আত্মবিশ্বাসও বাড়াবে। চার, নেটওয়ার্কিং। আপনার পরিচিতজন এবং প্রাক্তন সহকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখুন। বিভিন্ন কর্মশালা, সেমিনার এবং নেটওয়ার্কিং ইভেন্টে অংশগ্রহণ করুন। অনেক সময় পরিচিতদের মাধ্যমে চাকরির সুযোগ পাওয়া যায়।
পাঁচ, নিজের রিজিউমে আপডেট করুন। আপনার রিজিউমে বা সিভি আপডেট করুন। এটি যেন আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং অর্জনগুলোকে সঠিকভাবে উপস্থাপন করে। একজন পেশাদার ব্যক্তির সাহায্য নিয়ে এটি আরও উন্নত করতে পারেন। আট, স্বেচ্ছাসেবায় অংশগ্রহণ। সামাজিক কাজ বা স্বেচ্ছাসেবায় অংশগ্রহণ করুন। এটি আপনার জন্য নতুন অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জনের সুযোগ হতে পারে। এছাড়াও অন্যদের সাহায্য করার মাধ্যমে আপনি নিজের আত্মবিশ্বাসও বাড়াতে পারবেন। নয়, মানসিক স্বাস্থ্য যত্ন। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। যদি প্রয়োজন হয়, একজন পরামর্শকের সঙ্গে কথা বলুন। যোগব্যায়াম, মেডিটেশন বা শখের মধ্যে সময় কাটানো আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এক শূন্য, লক্ষ্য নির্ধারণ। আপনার ছোট এবং বড় লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন কিছু ছোট লক্ষ্য অর্জনের চেষ্টা করুন। এটি আপনাকে একটি সাফল্যের অনুভূতি দেবে।
ফল আশা করবেন না। সময়ের সাথে সাথে সবকিছু ভালো হবে, তাই আপনার প্রচেষ্টা চালিয়ে যান। সব শেষে, বেকারত্বের সময় হতাশা অনুভব করা স্বাভাবিক, কিন্তু এই সময়কে উন্নতির জন্য একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন।
আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য যত্ন নিন, নতুন দক্ষতা অর্জন করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যান। সময়ের সাথে সাথে নতুন সুযোগ আসবে, তাই ইতিবাচক মনোভাব বজায় রেখে এগিয়ে যান। আমি বিশ্বাস করি আপনি পারবেন। অবশ্যই পারবেন।